সাবস্ক্রাইবের দিক দিয়া বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হচ্ছে রাকিব হোসাইন। আপনারা কি জানেন তার কাছে শুরুতে ভালো ক্যামেরা ছিল না, ভালো মোবাইলও ছিল না, এমনকি কোনো ভালো গাড়িও ছিল না। সে আজ কোটি কোটি টাকার মালিক এবং তার কাছে দামি দামি গাড়ি, বাড়ি এবং সব কিছু রয়েছে। কিন্তু একটি কথা হলো, এসব কিভাবে হয়েছে এবং রাকিবের জীবনে এত পরিবর্তন কিভাবে এসেছে, সব কিছু জানবেন আজকের ভিডিওর মাধ্যমে। তো চলেন বেশি কথা না বলে আজকের এই ভিডিও শুরু করা যাক। আজ আমরা রাকিব হোসেনকে অনেক ভালো লাইফস্টাইলে দেখতে পাচ্ছি। তার নিজের কাছে লাক্সারি বাড়ি রয়েছে, কোটি কোটি টাকার গাড়ি রয়েছে, দামি বাইক সহ আরও অনেক কিছু রয়েছে। বর্তমানে তিনি বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একজন ইউটিউবার, যার কিনা বেশিরভাগ সোশ্যাল মিডিয়াতেই লাখ লাখ ফলোয়ার রয়েছে। আগে যেই রাকিব হোসাইনের কাছে ভালো ক্যামেরা এবং মোবাইল ছিল না ভিডিও শুট করার জন্য, সে আজ বিভিন্ন দেশে ঘুরে ঘুরে ব্লগ করছেন এবং বর্তমান সময়ে তার লাইফস্টাইল বেশ ভালোই চলছে। কিন্তু শুরু থেকে এমনটা একদমই ছিল না। আজ থেকে প্রায় আট থেকে নয় বছর আগে সে ইউটিউবিং শুরু করে। শুরুতেই সাইকেল স্ট্যান্ড ভিডিও তৈরি করতেন, কিন্তু একটি সমস্যা ছিল, তার ওই সাইকেল স্ট্যান্ড ভিডিওগুলোতে শুরুতে ভালো রেসপন্স আসছিল না এবং ভিডিওতে তেমন ভিউজ হতো না। কিন্তু তারপরও তিনি থেমে থাকেননি, একের পর এক ভিডিও তিনি আপলোড করতে থাকলেন। কিন্তু একটু চালাকি করে তিনি সাইকেল স্ট্যান্ড থেকে ধীরে ধীরে ব্লগ করা শুরু করলেন, যেখানে তিনি বিভিন্ন রকমের চ্যালেঞ্জ ভিডিও আপলোড করতে থাকেন। আমরা তো কম বেশি এটা সবাই জানি যে চ্যালেঞ্জ ভিডিও দেখতে আমরা কত না মজা পাই। এর ফলে রাকিব হোসেনের অডিয়েন্স তার ভিডিওর সাথে এঙ্গেজ করা শুরু করলেন এবং রাকিব হোসেন তার চ্যালেঞ্জ ভিডিওগুলোতে ভালো রেসপন্স পাওয়া শুরু করলেন, তার যার ফলে তিনি আগ্রহী হন এবং তার নতুন কিছু টিম মেম্বার নিয়ে তার ভিডিও করা শুরু করেন, যেখানে তিনি বার্গার চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জ সহ আরও বিভিন্ন রকমের চ্যালেঞ্জ ভিডিও আপলোড করতেন। এসব চ্যালেঞ্জ ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ এসেছে এবং এটি তাকে ইউটিউবে গ্রো করতে আরও বেশি হেল্প করেছে। এছাড়াও চ্যালেঞ্জ ভিডিও সহ আরও বিভিন্ন রকমের ব্লগ ভিডিও তার চ্যানেলে নিয়মিত আপলোড করেছেন, আর ওই ভিডিওগুলোতে ভালো ভিউজ এসেছে এবং তিনি দর্শকের মনও জয় করতে পেরেছেন এবং দিন দিন তার ফ্যান ফলোয়ার বাড়তে থাকে। কিন্তু এর মাঝে একটি সমস্যা চলে এলো। এই সমস্যাটি হলো, কয়েক বছর পর তার কয়েকজন টিম মেম্বাররা তাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যেমন এখন আমরা বর্তমান সময়ের তার আগের কিছু সদস্যকে দেখতে পাই না, যেমন ইয়াসিন, মিথিলা এবং মেহেদি হাসান। অনেকেই বলেছেন যে তাদের মাঝে কোনো সমস্যা হয়েছে, যার কারণে তারা একে অন্যকে ছেড়ে চলে গিয়েছেন। এরপর রাকিব হোসেনের টিম আরও কিছু সদস্য যুক্ত হন, যেমন অন্তরা, জীবন, আরও অনেকেই। তারপর থেকে রাকিব হোসেনকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি এবং তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জীবনে অনেক কিছু পেতে থাকেন, ইনকাম করা শুরু করেন। গুগল অ্যানালাইসিস করার মাধ্যমে দেখা যায় রাকিব হোসেন বিভিন্ন স্পন্সর ছাড়াই শুধুমাত্র ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে সাত থেকে দশ লক্ষ টাকা ইনকাম করে থাকেন।
এছাড়াও তার নিজস্ব দুইটা বিজনেস রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা রাকিব হোসেনের অরিজিনাল ফ্যান তারা ভিডিওতে একটি লাইক দিবা এবং কমেন্টে একটা লাভ দিয়ে যাবা। আর আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।